আপনি কি ভেবে দেখেছেন মানুষের শরীর কতটা অদ্ভুত আর আশ্চর্যজনক হতে পারে? আজ আপনি এমন কিছু শিশুদের গল্প জানতে যাচ্ছেন যাদের জন্মই এক অলৌকিক বিস্ময়। কেউ কেউ জন্মেছে চারটি হাত পা নিয়ে, কেউ আর মুখ ভর্তি 300টি দাঁত নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব সেই অসাধারণ শিশুদের যাদের জীবন শুধু ভিন্নই ছিল না, ছিল সাহসিকতায় ভরা। তাহলে চলো হারিয়ে যাই পৃথিবীর অদ্ভুত কিছু জন্ম কাহিনীতে। ভারতের বিহারে 7 বছর বয়সী দীপক পাসওয়ান জন্মগ্রহণ করেন এক বিরল শারীরিক অবস্থায়, যেখানে তার পেটের সাথে জুড়ে ছিল একটি পরজীবী যমজ। এই কারণে তার ছিল চারটি হাত ও পা, যা দেখে অনেকে হিন্দু তীর্থযাত্রী তাকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পূজা করতেন। তবে দীপকের পরিবার এই দেবদত্ত নয়, বরং সন্তানের স্বাভাবিক জীবন কামনা করেছিল। একসময় সাহায্যের আবেদন জানালে বেঙ্গালুরুর একটি হাসপাতাল বিনামূল্যে অপারেশনের প্রস্তাব দেয়। 2007 সালে 15 জন অভিজ্ঞ চিকিৎসকের একটি দল সফলভাবে দীপকের অতিরিক্ত অঙ্গ অপসারণ করে। বর্তমানে দীপক পুরোপুরি সুস্থ এবং একজন স্বাভাবিক শিশুর মতোই জীবন উপভোগ করছে। 2005 সালে ভারতের এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেয় লক্ষ্মী তাতমা। তার শরীরে ছিল চারটি হাত এবং চারটি পা, যা দেখে অনেকে তাকে দেবীর রূপ মনে করত। তবে লক্ষ্মীর শারীরিক অবস্থা ছিল একটি পরজীবী যমজের কারণে, যা তার স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। 2015 সালে 27 ঘন্টা ব্যাপী এক ম্যারাথন অপারেশনের মাধ্যমে অতিরিক্ত অঙ্গগুলো সফলভাবে সরিয়ে ফেলা হয়। বেথানি জর্ডান জন্ম নিয়েছিলেন এমন একটি শারীরিক অবস্থায় যেখানে তার শরীরের অঙ্গগুলো ছিল সম্পূর্ণ উল্টো দিকে। তার লিভার, হৃৎপিণ্ড এমনকি একটি ফুসফুস ছিল ব্যতিক্রম ধর্মীভাবে সাজানো, যার মধ্যে 5টি প্লীহাও ছিল। যখন সে দৌড়াতো বা খেলাধুলা করত, তার হৃৎপিণ্ড তার পিঠে উঠে আসত। চিকিৎসকরা প্রাথমিকভাবে তার টিকে থাকার সম্ভাবনা নিয়ে সন্দিহান ছিলেন। সে 6 বছর বয়স পর্যন্ত ভালোই ছিল, যদিও ভারী শারীরিক কর্মকাণ্ডে সীমাবদ্ধতা ছিল। তার এই অদ্ভুত শারীরিক গঠন তাকে জিগল গার্লস নামে পরিচিত করে তোলে। মাত্র 25 সেন্টিমিটার উচ্চতা এবং 500 গ্রাম ওজন নিয়ে জন্মায় শার্টল গাইজ। এতটাই ক্ষুদ্র ছিল যে ডাক্তাররা তার টিকে থাকার আশাই ছেড়ে দিয়েছিল। তবে শার্টল ছিল অন্যরকম। আজ সে 6 বছর বয়সী এবং নিজস্ব শক্তিতে দাঁড়িয়ে আছে পৃথিবীর সামনে। তাকে এখন বিশ্বের সবচেয়ে ছোট শিশু নামে ডাকা হয়।
8 বছর বয়সী নারায়ণ একজন অ্যালবিনো শিশু, যার চামড়া দুধের মতো সাদা, চুল সোনালি আর চোখের রং বেগুনি। তাকে অনেকে স্নো হোয়াইট নামেও ডাকে, কারণ সে দেখতে রূপকথার চরিত্রের মতো। অন্যদিকে নাইজেরিয়ান 6 বছর বয়সী যারা নিজেই গ্রামেই সাধারণ জীবন যাপন করছিল, যখন এক ফটোগ্রাফের ক্যামেরায় ধরা পড়ে তার সৌন্দর্য এবং তাকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর শিশু। এখন সে মডেলিং কেরিয়ার গড়ার স্বপ্ন দেখে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।